এখন আমি ঢাকা মেট্রোরেল উত্তরা স্টেশনে হাঁটতেছি।
এখন আমি ঢাকা মেট্রোরেল স্টেশনের।
অনেক আধুনিক স্টেশন, বাইরের দেশের মতোই। আর আমি আজকে মেট্রো রেলে করে উত্তরা থেকে ঢাকা ইউনিভার্সিটি এলাকায় যাব। যেহেতু ঢাকায় জরুরি কাজে আসছি, তাই মেট্রো রেলে চড়ার অভিজ্ঞতাটা মিস করলাম না। প্রথমে টিকিট কাটতেছি। এই ইলেকট্রনিক ডিজিটাল মেশিনে আপনি কোথায় যেতে চান, মেট্রো রেলে কয়জন যেতে চান, সব কিছু দেওয়ার পরে ওকে করলেই স্বয়ংক্রিয়ভাবে আপনি টিকিট পেয়ে যাবেন। সব ইনফরমেশন দেওয়ার পর আপনাকে টাকা দিতে হবে, তবে একাধিক টাকা দেওয়া যাবে না, যে কোনো নোট আপনি দিতে পারবেন। আর 1000 টাকার নোট দেওয়া নিষেধ। টাকা দিলে স্বয়ংক্রিয়ভাবে টাকা কেটে নেওয়ার পর আপনাকে টিকিট দিয়ে দিবে, আপনাকে কিন্তু অতিরিক্ত টাকা ফেরত দিয়ে দিবে, মানে আপনার টিকিটের যে মূল্য সেটা কাটার পর। তারপর এই টিকিট ইলেকট্রনিক সেন্সর মেশিনে দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এই টিকিট ছাড়া কিন্তু আপনি, মানে এই টিকিট সেন্সর মেশিনে না দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না। এই যে মেট্রো রেলে উঠতেছি এখন, যেহেতু এখন অফিস টাইম, তাই মেট্রো রেলে অনেক ভিড়, দাঁড়িয়ে যেতে হবে মনে হচ্ছে, এত ভিড়। বাইরের দেশেও কিন্তু অনেক ভিড় হয় অফিস টাইমগুলোতে, জাপান, আমেরিকা। মেট্রো রেল যেহেতু একটা আধুনিক সিস্টেম, অন্যান্য সময় বসে যাওয়া যায়, তবে দাঁড়িয়ে গেলেও যেহেতু মেট্রো রেলে এসি আছে এবং ভিতরের পরিবেশটা সুন্দর, কোনো সাউন্ড নাই, জানালা দিয়ে ঢাকা শহরের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে, তাই খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। এই যে জানালা দিয়ে আপনি আগারগাঁওটা যখন ক্রস করবেন, তখন আগারগাঁওয়ের এলাকাটা কিন্তু খুব সুন্দর, অনেক হাই রাইজ বিল্ডিং হয়েছে, পার্কের কারণে সুন্দর এবং ভালো লাগতেছে। মেট্রো রেলে এত দ্রুত যাওয়া যায়, কোনো যানজট নাই। আপনি বাই রোডে যে গেলে যে জার্নি আপনাকে 1 ঘন্টায় করতে হবে, সেটা এখানে আপনি 5 থেকে 7 মিনিটের মধ্যে করতে পারবেন। আর মেট্রো রেল কিন্তু সর্বপ্রথম চালু হয় লন্ডনে। এই যে আমি আমার নির্দিষ্ট গন্তব্যস্থল ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেল স্টেশনে চলে আসছি। নেমে পড়লাম স্টেশন থেকে। প্রত্যেক 5-7 মিনিট পরপরই ট্রেন চলে আসে, তাই আপনাকে ট্রেনের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আপনি যদি ভিড়ের কারণে কোনো ট্রেন মিসও করেন, তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই আপনি পরবর্তী ট্রেন পেয়ে যাবেন। আর ট্রেন আসার পর আপনি দরজার সামনে দাঁড়িয়ে থাকলে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি মেট্রো রেলের গেট খুলে যাবে এবং আপনি মেট্রো রেলে প্রবেশ করার পর, মানে যাত্রীরা প্রবেশ করার পর আবার অটোমেটিক্যালি মেট্রো রেলের গেট বন্ধ হয়ে যাবে। মানে অনেক কিছু এখানে স্বয়ংক্রিয় ডিজিটাল, এটা খুবই ভালো লাগছে। আর মেট্রো রেলের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি এলাকায় আসার পর প্রথমেই ঢাকা ইউনিভার্সিটির কমার্স ফ্যাকাল্টিতে গেলাম।
আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমবিএ করছি, তাই এটা ঢাকা ইউনিভার্সিটির কমার্স ফ্যাকাল্টি খুব কাছাকাছি হওয়ার কারণে এখানে আগে প্রায়ই আসতাম। আজকেও তাই এখানে আসার লোভ সামলাতে পারলাম না, পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়তেছে। এবং প্রথমে ঢাকা ইউনিভার্সিটির কমার্স ফ্যাকাল্টির যে ফুড কোর্ট, সেখানে গিয়ে কিছু খাবো। এই জায়গায় যে আমি কতবার খেয়েছি এমবিএ করার সময়, আইবিএতে এমবিএ করার সময়, তার হিসাব নাই। তাই আজকেও চলে আসলাম। এসেই প্রথমে ম্যাঙ্গো ফ্লেভার দুইটা জুস নিলাম। আমি আর আমার ফুফাতো ভাই যেহেতু সেখানে গিয়েছি, তাই দুইজনের জন্য দুইটা জুস নিলাম। এবং এখানকার খাওয়া বেশ ভালো, রিজনেবল একটা কস্টে মোটামুটি ভালো খাবার পাওয়া যায়। আর এরপরেই আমি ঢাকা ইউনিভার্সিটির আইবিএতে চলে আসলাম। IBA is the best and prestigious business institute of our country, and many graduates who completed BBA or MBA from IBA are now working in a very good position with a good salary. আর এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আইবিএর বারান্দা, দুইতলার বারান্দা। এখানে বেশ কিছু ফুলের গাছ থাকার কারণে জায়গাটা খুব সুন্দর। আইবিএতে এমবিএ করার সময় আমরা এখানে প্রায় ছবি তুলতাম, কোনো কোর্স টোর্স শেষ হলেই ছবি তুলতাম। জায়গাটা বেশ ভালো লাগতো।